নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। এবার নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে এবং অবশ্যই সেই খবর আরজি কর নিয়ে। তার কারণ বেশ কিছুদিন ধরে আরজি করের ঘটনায় প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে একটা করে আপডেট হচ্ছে। আমরা জানি আরজি করের ঘটনাতে কিন্তু আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল এবং সেই শুনানিতে কিন্তু আজকে বেশ কিছু বিষয় উঠে এসেছে। রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল জানিয়েছেন যে যেভাবে বিনা চিকিৎসায় চিকিৎসাতে তেইশ জন মুমূর্ষু রোগীর মৃত্যু হয়েছে সেই তথ্য তিনি দিয়েছেন। তার পাশাপাশি তিনি জানিয়েছেন সরকারি হাসপাতালে এই মুহূর্তে পরিষেবা বন্ধ রয়েছে, তার জন্য কিন্তু প্রায় ছ লক্ষ মানুষ যারা চিকিৎসার জন্য আসছিলেন তারা কিন্তু ফেরত চলে গিয়েছেন। শুধু তাই নয়, তিনি কপিল সিব্বল এটাও বলেছেন যে কার্ডিওলজি এবং অঙ্কোলজি ডিপার্টমেন্টের যারা ডাক্তাররা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে কর্মবিরতিতে রয়েছেন। ফলে কার্ডিওলজি এবং অঙ্কোলজির যারা পেশেন্ট রয়েছেন, যারা বাইরে চিকিৎসা অর্থাৎ বেসরকারি জায়গায় যাদের চিকিৎসা করানোর ক্ষমতা নেই, তারা সম্পূর্ণভাবে কিন্তু নির্ভরশীল হয়ে রয়েছেন এই সরকারি চিকিৎসা ব্যবস্থা এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা পরিষেবা না পাওয়ার জন্য কিন্তু যথেষ্ট অসুবিধার মধ্যে পড়েছে। তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো এই বিনা চিকিৎসায় রোগীর মৃত্যু এবং তার পাশাপাশি পরিষেবা না পাওয়া এই বিষয়টাকে কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিচার করেছেন প্রধান বিচারপতির যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চ এবং স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কিন্তু জুনিয়র ডাক্তারদের কাজে যোগদান করতে হবে। তার পাশাপাশি এটাও জানিয়ে দেওয়া হয়েছে যদি মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে তারা যোগদান না করে তাহলে রাজ্য সরকার তাদের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে পারে। কপিল সিব্বল এও জানিয়েছেন যে এর আগে কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল যে তারা কাজে যাতে যোগদান করেন, কিন্তু সেটা সত্ত্বেও কিন্তু চিকিৎসকেরা অর্থাৎ জুনিয়র ডাক্তাররা কাজে যোগদান করেননি। এই বিষয়ের পাশাপাশি সুপ্রিম কোর্টও বেশ কিছু বিষয় কিন্তু জানতে চেয়েছে। একদিকে জানতে চাওয়া হয়েছে যে এতক্ষণ পরে কেন এফআইআর করা হয়েছিল, তার পাশাপাশি জানতে চাওয়া হয়েছিল যেহেতু এতক্ষণ পরে এফআইআর করা হয়েছিল তার ফলে কিন্তু কোথাও একটা বিষয় উঠে আসে যে এভিডেন্স সেইগুলোকে নষ্ট করার একটা চেষ্টা বা সেইগুলো হারিয়ে যাওয়ার একটা চেষ্টা রয়েছে বা সম্ভাবনা থেকে থাকে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টে জানানো হয়েছে। যদিও কপিল সিব্বল জানিয়েছেন পুরো ঘটনাটার কিন্তু ভিডিওগ্রাফি করা রয়েছে, কোনো রকম এভিডেন্স ট্যাম্পারিং করা হয়নি, কোনো রকম যে জায়গায় ঘটনাটা ঘটেছিল অর্থাৎ সেই ক্রাইম প্লেসে কিন্তু যথাযথ ব্যবস্থা রাখা হয়েছিল, যা যা নিয়ম সেই নিয়মগুলো মেনে রাখা হয়েছে। তার পাশাপাশি কিন্তু জানিয়ে রাখবো আপনাদের যে ফের একবার কিন্তু সুপ্রিম কোর্ট যে স্টাডি রিপোর্ট সেটা চেয়ে পাঠিয়েছে, কেস ডায়েরি চেয়ে পাঠিয়েছে এবং তার পাশাপাশি এই বিষয় অর্থাৎ এই যে পুরো ঘটনা আরজি করের যে জুনিয়র ডাক্তারের মৃত্যু এবং ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা, সেই ঘটনা নিয়ে কিন্তু একজন আলা অফিসারকে একজন অফিসারকে কিন্তু লালবাজার থেকে আজকে ডেকে পাঠানো হয়েছিল। যদিও পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই ডেট আবার অন্যদিকে এগোয়, অর্থাৎ আরেকটা নতুন তারিখ আসে। এবং সুপ্রিম কোর্টে কিন্তু আজকে এই বিষয়টা উঠে আসে যে সন্দীপ ঘোষ তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, যিনি প্রাক্তন সুপার ছিলেন আরজি করের, কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে মূলত আর্থিক তছরূপের ক্ষেত্রে, সেই একটা কেস। এবং তার পাশাপাশি রয়েছে জুনিয়র ডাক্তারের মৃত্যুর ঘটনা, ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা।
এই দুই কেস কি আদৌ একের সঙ্গে একে সম্পৃক্ত, অর্থাৎ একের সঙ্গে একটার সঙ্গে একটার কোনো যোগাযোগ রয়েছেন কিনা, ইন্টার রিলেটেড কিনা, সেই বিষয়টাও কিন্তু জেনে জানতে চাওয়া হয়েছে। এখন দেখার বিষয় পরবর্তী ক্ষেত্রে এই ঘটনা, অর্থাৎ মূল যে মামলা রয়েছে জুনিয়র ডাক্তারের খুন এবং ধর্ষণের ঘটনা, সেখানে কি হয় এবং তার পাশাপাশি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার জুনিয়র ডাক্তাররা বিকেল পাঁচটা থেকে কাজে, তারা যে দীর্ঘ কর্মবিরতিতে রয়েছেন সেই কর্মবিরতি বাদ দিয়ে সেই কর্মবিরতি থেকে বেরিয়ে এসে তারা আদৌ কাজে যোগদান করেন কিনা।